আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাঁচা আমের ক্যান্ডি রেসিপিটি দেখার জন্যে এখন কম বেশি সবার বাড়িতেই কাঁচা আম আছে, তাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁচা আম দিয়ে দারুণ লোভনীয় স্বাদের ক্যান্ডি রেসিপি। এভাবে একবার কাঁচা আম দিয়ে ক্যান্ডি রেসিপিটি করে দেখতে পারেন। আমের এই ক্যান্ডিটা বানানো একদম সহজ, আর একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমে এখানে আমি 4টা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে আঠির অংশ বাদ দিয়ে পিস পিস করে কেটে নিব। আমার আমগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আজকে আমি আপনাদেরকে 4টা আম দিয়ে রেসিপিটা করে দেখাবো। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমগুলোকে আঠি বাদ দিয়ে এইভাবে স্লাইস করে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর আমটাকে একটু লম্বা করে কাটতে হবে যেন দেখতে ভালো লাগে আর বানাতেও সুবিধা হবে। এবারে একটা পাতিলের মধ্যে আমগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর আমের মধ্যে বেশ খানিকটা গরম পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আমগুলোকে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো কুক করে নিতে হবে। এতে করে আমের টুকরোগুলো হালকা করে একটু সেদ্ধ হয়ে যাবে। প্রায় 4 মিনিট পর ফিরে এলাম। আমগুলো হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমের টুকরোগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। সবটুকু আম গরম অবস্থায় তুলে নিতে হবে। এবার এই সেদ্ধ করা আমগুলো গরম থাকা অবস্থায় চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী যে যেমন খেতে চান আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গরম আমের মধ্যে চিনিটা দেওয়ার কারণে তাড়াতাড়ি গলে যাবে। এখন আমগুলোকে ভালো মতো মিশিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্যে, যাতে করে আমের মধ্যে শিরাটা ভালো মতো ঢুকতে পারে। সারা রাত রেখে দেওয়ার কারণে আমের টুকরোগুলো ভালো মতো চিনির শিরাটা ঢুকে গিয়েছে। আমের টুকরোগুলো বেশ মিষ্টি হয়ে গিয়েছে। এখন সবগুলো আমের টুকরো চিনির শিরা থেকে তুলে নিব। এবার একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল ব্রাশ করে একে একে প্লেটের মধ্যে আমগুলো ছড়িয়ে দিচ্ছি। চিনির শিরাটা ভালো মতো ঝরিয়ে নিতে হবে যাতে এক্সট্রা চিনির শিরাটা প্লেটের মধ্যে না আসে। আমের টুকরাগুলো প্লেটে নিয়ে নিয়েছি। এবার 2 দিনের মতো ভালো করে রোদে শুকিয়ে নিলেই হবে। ফিরে এলাম 2 দিন পর। খুব ভালো করে রোদে শুকনা করে নিয়েছি। আমগুলো একেবারে শুকিয়ে গিয়েছে। এবার প্লেট থেকে তুলে নিতে হবে। সবগুলো তুলে একটা পাত্রে উঠিয়ে নিয়ে উপর থেকে চিনির গুঁড়া ছিটিয়ে দিতে হবে আর হাত দিয়ে ভালো মতো কোট করে নিতে হবে। চিনির গুঁড়াটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও লাগে অসাধারণ। খুব ভালো করে কোট করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের সুইটস ক্যান্ডি যেটা কিনা বছর জুড়ে ভালো থাকে, চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।